আমাদের সম্মানিত আমির জামাতের যে টুইটার অ্যাকাউন্ট এক্স যেটা নতুন হয়েছে না সেই টুইটার অ্যাকাউন্ট অত্যন্ত ষড়যন্ত্রমূলক ভাবে কে বা কারা সেটা হ্যাক করেছে আমরা গতকালকে এই বিষয়টি অবহিত হয়েছি পাঁচটা দিকে বেলা হওয়ার সাথে সাথেই আমাদের এই সম্পর্কিত যে টিম তারা খুঁজখবর নিয়েছেন প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়েছেন এবং বলা যায় যে পুরো রাত আমাদের এই সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত কে করেছেন কিভাবে করেছেন এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করেছি যারা এই চক্রান্ত করেছেন মনে হচ্ছে যে তারা কয়েকদিন থেকে এই প্রস্তুতি নিয়েছেন কারণ এই টুইটার অ্যাকাউন্ট সহ আমেরি জামাতের এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বা শীর্ষ নেতৃবৃন্দের ফেসবুক অ্যাকাউন্ট এবং টুইটার অ্যাকাউন্ট যারা যে টিমটা আমাদের দেখেন আমরা দেখেছি যে এই কাজের সাথে কিছু লোক জড়িত আমরা বোঝার চেষ্টা করেছি এবং এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে বাংলাদেশ জামাত ইসলামীকে তার আমির জামাতকে এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করার জন্য এটা হ্যাক করে তাদের নিয়ন্ত্রণে নিয়ে কিছু সময়ের জন্য তারা খুব খারাপ কিছু পোস্ট দিয়েছেন এবং বোঝা যায় যে ঠাকুরগো রে কে আমি কলা খাই না এই ধরনের একটা বিষয় আছে তাৎক্ষণিকভাবে একদল লোক কিছু কর্মসূচিও দিয়েছেন দেখেছেন আপনারা আমাদের গভীর আশঙ্কা যে এগুলোর সাথে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী ব্যক্তিরা জড়িত আছেন আমরা সেটা মনে করছি আমরা এই বিষয়ে পদক্ষেপ নিয়েছি আমরা বিবৃতি দিয়েছি বক্তব্য দিয়েছি যে আমি জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এবং এই ধরনের অপপ্রচার চালানো হচ্ছে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে জামাত ইসলামের বিরুদ্ধে এবং আমরা এই ব্যাপারে রাত্রেই থানাতে আমরা জিডি করেছি জেনারেল ডায়েরি করেছি আজকে আপনাদের সামনে কথাগুলো আমরা বলছি আমাদের টিমে যারা আছেন তারা কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরবেন এবং আমরা এই ব্যাপারে আরো কিছু পদক্ষেপ গ্রহণ করব আইনি পদক্ষেপ সহ সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবো কারণ এটি চরম বাড়াবাড়ি মূলক একটি কাজ একটি দলের শীর্ষ নেতৃবৃন্দকে বিশেষ করে আমি জামাত আমাদের কেন্দ্রীয় এবং শীর্ষ নেতৃবৃন্দকে বিতর্কিত করা জামাত ইসলামের ভাব মর্যাদাকে ক্ষুণ্ণ করা একটি মারাত্মক ধরনের অপপ্রাস আমরা দেখতে পাচ্ছি কি জামাত ইসলামীকে জনগণের সামনে হকত গণ্য করা আমাদের বক্তব্য আমাদের নেতৃবৃন্দের বক্তব্য খুবই ক্লিয়ার মেসেজ আমরা নারীদের প্রতি মহিলাদের প্রতি দেশের প্রতি দেশের স্বাধীনতার প্রতি আমাদের সম্মান এবং মর্যাদার জায়গা খুবই স্পষ্ট আমাদের জামাত বিশ্বগুলো অত্যন্ত সুন্দরভাবে সাবলীলভাবে বারবার তুলে ধরছেন সম্ভবত এই সমস্ত কারণে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে প্রশ্নবোধ করে জামাত ইসলামী নেতৃবৃন্দকে প্রশ্নবোধ করার জন্য তারা এই ধরনের গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত আছেন এর অংশ হিসেবে আমাদের টুইটার অ্যাকাউন্ট এবং অন্যান্য যে সমস্ত অনলাইনে আমাদের অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে হ্যাক করে এই সমস্ত কাজ তারা করছেন আমরা মনে করছি কি তো আমরা এই ব্যাপারে সম্পর্কিত এসি যারা আছেন আমরা এসিকে কে জানাবো আজকে যখন যাব এবং এর সাথে আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট যারা আছেন আমরা সবার সাথে কথা বলবো এ ব্যবহারে প্রয়োজনীয় পদক্ষেপ এটা গ্রহণ করেন